আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, সবাইকে গ্রাম বাংলার ভিডিও থেকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। গ্রামীণ পরিবেশ আপনাদেরকে দেখাবো। খালের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি, সবুজ গাছ গাছালি, ফসলি ধানের ক্ষেত ছিল এখানে, এখন মাঠ। এই যে দেখেন খাল, গ্রাম বাংলার পরিবেশ। এই যে খালের মাঝখানে মাছ ধরার জন্য দেখেন কিভাবে আটকে দেওয়া হয়েছে। আসলে বন্ধুরা, গ্রাম বাংলার পরিবেশ দেখতে কার না ভালো লাগে? আমার খুব ভালো লাগে গ্রামীণ পরিবেশ, গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখতে। আপনাদের জন্য তুলে ধরলাম। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। গ্রাম বাংলার পরিবেশ সবারই ভালো লাগে, যারা প্রবাসে আছেন, দেশে আছেন, যারা শহরে আছেন, গ্রাম বাংলাকে ভালোবাসেন, তারা অবশ্যই একটু কমেন্ট করবেন গ্রামীণ পরিবেশটা কেমন হলো। এই যে দেখেন সবুজ গাছের নিচে এই যে ছাগলগুলা প্রাকৃতিক উপায়ে বেড়ে ওঠা ঘাস খাচ্ছে। এই যে একটা খাল দেখতে পাচ্ছেন, খালের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। তাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গ্রামীণ পরিবেশ, সবুজ প্রকৃতি, সব মিলিয়ে অসাধারণ। আমরা একটু সামনের দিকে আগাই। যারা শহরে আছেন বা বিদেশে আছেন, গ্রামকে খুব মিস করেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কিছু হইলেও সান্ত্বনা পাবেন যে গ্রামটা কীরকম, কত সুন্দর। ক্ষেতের আইল ধরে হেঁটে যাচ্ছি। এই যে দেখেন প্রকৃতি, আস্তে আস্তে করে দুজু দেখায় আপনাদেরকে গ্রামীণ পরিবেশ অসাধারণ। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, গ্রাম বাংলার পরিবেশ থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।